মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা।
Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি।
সকালবেলা এক কাপ চা না হলে মনে হয় যেন দিনটাই শুরু হয় না, তাই না? তো সকালবেলা আমরা চাল ভাজা আর লাল চা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে।
ভালোবাসা অনেক রকমের আছে, সে তুমি বাচ্চাকে ভালোবাসতে পারো, বরকে ভালোবাসতে পারো, বয়ফ্রেন্ডকে ভালোবাসতে পারো, বাবাকে ভালোবাসতে পারো, মাকে ভালোবাসতে পারো, বাট আমার জীবনে একজনই ভালোবাসার মানুষ আছে। কাম here বেটা, এদিকে এসো, একখানা ছোট্ট কিসি আসো। তো আমার ভালোবাসার মানুষটার সাথে তোমাদেরকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি, ঠিক আছে? হুম তো আমার ভালোবাসার মানুষটার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিলাম। তো মুখটা একটু দেখাবে না? দেখাও বাবা একটু। তোমার মুখটা এমনিতেই সুন্দর, দেখেছো? হুম দেখেছো? তো আমার ভালোবাসার মানুষ হলো শুধুমাত্র এইটা, আর কোনো ভালোবাসার মানুষ আছে বলে আমি মনে করি না।
যাদের বাড়িতে বাচ্চা আছে তারাই জানবে বাচ্চাদের কেমন তাড়াতাড়ি খিদে পায়। তো আমাদের চা খাওয়ার পর সোনার আবার খিদে পেয়েছে, তাই একটুখানি ম্যাগি বানিয়ে দিলাম।
আমি চলে এসেছি এখন আমাদের বেথুয়াডহরি অঞ্চলে। আমাদের রাস্তাটার অবস্থা খুব খারাপ, তো তোমরা জানো। তো তার জন্যে আমাদের পাড়ার দিদিরা ঠিক করেছে সবাই অঞ্চলে এসে বলবে যাতে রাস্তাটা ঠিক করে দেয়। বাকিরা সব টোটোতে আসছে, তো আমি গাড়ি করে আগেই পৌঁছে গেছি। তো এখন পৌঁছে দাঁড়িয়ে আছি, দেখি কতক্ষণ পর সবাই আসে, ততক্ষণ আমাকে ওয়েট করতেই হবে। আর আমি একটা এরকম শাড়ি পরে চলে এসেছি, দেখতে পাচ্ছ? তো অঞ্চলটা চলো তোমাদের একবার দেখাই। চলো আজকে আমাদের বাড়িতে কি রান্না হয়েছে দেখাচ্ছি। বাঁধাকপি দিয়ে বড়ি দিয়ে তরকারি, আর এখানে রয়েছে ভাত, আর এখানে হচ্ছে হালকা করে মুসুরির ডাল। মুসুরির ডাল সবসময় হালকা পাতলাই ভালো লাগে, কিন্তু আমার সোনা একটু গাঢ় গাঢ় না করলে সেই ডাল খাবে না। দুটো মানুষের রান্না এইটুকু ব্যাস, এতেই অনেক। খাওয়ার লোক নেই, রান্নাও নেই।
বাড়িতে সত্যিই যখন একটা নতুন জিনিস আসে না, তখন সত্যিই খুব খুব ভালো লাগে। তো আমার বাড়িতেও একটা নতুন জিনিস এসছে, অনেক দিনই হলো এসছে। তো আমি শর্ট ভিডিওতে তোমাদের দেখিয়েছি, বড় ভিডিওতে দেখানো হয়নি, কারণ সময় হয়ে ওঠেনি আমার। তো এই যে দেখতে পাচ্ছ দরজাটা, তো এই দরজাটা আমি ইউটিউব থেকেই হচ্ছে ডিজাইনটা দিয়েছিলাম। তো ডিজাইনটা কেমন হয়েছে তো তোমরা বলবে, আর দরজাটা কেমন হয়েছে। দরজাটা হচ্ছে কাঁঠাল কাঠের দরজা, আর ডিজাইনটা কেমন হয়েছে। আজকালকার দিনে ইউটিউবে এসে সত্যিই আমাদের খুব সুবিধা হয়ে গেছে, আমরা যেটা যখন চাই নিমিষের মধ্যে পেয়ে যাই। যে একবার দেখাও মিস্ত্রিকে, ঠিক মিস্ত্রি সেরকম করে দেবে। আগের দিনে এই সুযোগ সুবিধাগুলো ছিল না, তাই আমি সবসময় বলি thank you so much YouTube. তো হয়তো অনেকে ইউটিউব পছন্দ করে না, বাট আমাদের সত্যিই খুব ভালো লাগে।
যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
ইউটিউব থেকে আমরা বাঁচার মানে খুঁজে পেয়েছি বলতে পারো। বাড়িতে এলো নতুন দরজা।
এটা কি গলা?
এটা মনে হয় গোল গলা।
ওদের গলাটা দেখি না।
না, ব্লু কালার হবে না।
তো গোল গলা, চৌকো গলাগুলো কত বললে? দু দুশো তিরিশ টাকা।
দুশো একত্রিশ টাকা একটা বললাম।
তোর তিনশো তিরিশ টাকা করে দাম আছে, তাই না? Thirty percent.
Good evening. এখন হলো বিকেলবেলা, তো একটুখানি বাজারে গেছিলাম, তো বাজার থেকে এলাম, তারপর দুটো পরোটার একটুখানি সস দিয়ে সোনাকে খেতে দিলাম, কারণ সোনা এটা খেয়ে আবার পড়তে যাবে।
কেমন হয়েছে
খুব ভালো।
দেখি পরোটাটা দেখা।
আছি,
সন্ধ্যের সময় আর কিছুই ভালো লাগছে না, তো মনে হলো একটুখানি গড়াগড়ি দিয়ে দিই। সব সময় সাজুগুজু করে ক্যামেরার সামনে আসতে একটুও ভালো লাগে না।
আমি আছি,
তো এখন দেখতে পাচ্ছ শুয়ে আছি।
আমি আছি। আরে আমিও,
বাড়িঘর যারা ভিডিও করে তারাই কিন্তু বাড়িঘর সুন্দর করে গুছিয়ে রাখে সবসময়, বাকিরা গুছিয়ে রাখলেও আমাদের মতো পারে না। আমরা হলাম ডেকোরেশনের একদম মাস্টার। তো আরও একজন আছে, কখন থেকে আমি আছি আমি আছি করছে।
আরে আমি আছি। আরে আরে
তো দেখো আরও একজন আছে, দেখতে পাচ্ছ?
চলে
তো সন্ধ্যের সময় পড়াশোনা বাদ দিয়ে যদি কেউ এইভাবে বসে থাকে, কোন মা শান্তিতে এই রকম শুতে পারে তোমরা বলো?
তুমি
আমি জেগে থাকবো বারোটা একটা দুটো তিনটে, কখন যে রাত হয় কখন যে সকাল হয় আমি জানি না। এটা কি করছে বলো? এমন করছে মনে হচ্ছে আমার গোপদাড়ি গজিয়েছে, ঘষাঘষি করছে। হাসি তোমরা বলো, পাপিয়া তুমি এত হাসো কেন? আমার থেকে কি ও কম যায় হাসিতে বলো? আবার শোনো তাহলে একটা কথা বলি, গল্প আমরা শুরু করলে আমাদের গল্প শেষ হয় না। কি হয়েছে কি বললি, কোথাও গেলে কি মনে হয় তোর? শোনা কিছু তোমাদের শোনাতে চাই আমার সম্পর্কে, বদনাম না সুনাম আমি নিজেও জানি না, বলো কি বলতে চাও?
সুনামও না আবার বদনামও না।
দর্শককে কিছু মায়ের বিষয়ে জানাতে চাই, তো কি জানাতে চাও বলো?
আমি কোথাও মায়ের সাথে যখন যাই হাঁটতে হাঁটতে বা যাই হোক, আমরা গল্প করতে করতে যাই, টাইমটা কেটে যায়। কিন্তু কখন যদি আমি একা যাই তখন আমার আর সময় কাটে না, মনে হয় পাশে বক বক করার কেউ নেই, আমার আর ভালো লাগে না, বোরিং লাগে, পাশটা ফাঁকা ফাঁকা লাগে।
তার মানে আমাকে ছাড়া তোর অসুবিধা হয়, এটা তুই মানছিস?
একটু একটু হয়।
আচ্ছা, এমন কোনো দিন এলো তোকে ধর আমাকে ছেড়ে থাকতে হলো, সেদিন তুই কি করবি?
হুম। ও যদি থাকতে থাকতে সেটা অভ্যাস হয়ে যাবে।
হ্যাঁ ঠিক বলেছিস, কারণ মানুষ হলো অভ্যাসের দাস, দেখেছো মায়েরই মতো সমস্ত কোশ্চেনের অ্যান্সার দিতে এক্সপার্ট, কিন্তু মাকেও মানে ছোট করা হলো না, প্রশ্নেরও অ্যান্সার দেয়া হলো না। থাকতে থাকতে অভ্যাস হয়ে যাবে।
দেখো কি সুন্দর।
তো সবাই জিজ্ঞাসা করছে ফুচু আর তোমাদের বাড়ি আসে না কেন, তুই আর আমাদের বাড়ি আসিস না কেন?
আসলাম
কেন? হ্যাঁ এদিকে তাকা তাকা, লজ্জা লাগছে? ঠিক আছে ফুচু, তুই এখন কিসে পড়িস?
কেজি ওয়ান সিতে।
বাবা তুই কত বড় হয়ে গেছিস রে। হ্যাঁ
সবাই বলে যে তোমাদের পাশের বাড়ির প্রতিবেশীরা এখন আর আসে না তোমাদের বাড়ি,
হ্যাঁ, বলছে কি, আমি বলছি ফুচু আমায় ভুলে গেছে তাই আর আসে না। হ্যাঁ তুই এখন ভূতের ভিডিও দেখিস?
হুম, অনেকগুলো তো
কি দেখিস?
ওই গেমার, ওই গেম গেম যা যেমন হরর গেম খেলছে, যেমন ভূতের ভিডিও বানাচ্ছে, যা যেমন ভূতকে কল করছে, এরকম অনেকগুলো ভিডিও দেখি।
তাই খা তুই, তোকে আর ভূতের ভিডিও দেখতে হবে না, খা।
নাহলে ভূতে ফোকাস চলে যাবে।
আমি বুঝতে পারলাম অনেক আছে।
ফুচু তুই আমায় মিস করিস?
হুম হুম
করিস? বাবা, ফুচু আমায় মিস করে, শুনেও ভালো লাগলো যে তুই আমাকে মিস করিস। বাবা, আর আমি তোকে কত মিস করি তুই জানিস?
হুম।
আমি দিদির সাথে বলি ফুচু আর আমাদের বাড়ি আসে না, ফুচু বড় হয়ে গেছে, স্কুলে ভর্তি হয়েছে, কথা বলার টাইম নেই আমাদের সাথে, তাই না? ওই তরকারি দিয়ে খা, তরকারি ঝাল দিইনি আমি, তুই খা। ঝাল হয়েছে তরকারি? হয়নি, আমি ঝাল দিইনি। আজকে আমার মন বলছিল ফুচু আসবে হয়তো। প্রথমে আমি বললাম কি আয়, এলো না, বাড়ি চলে গেল। তারপরে আবার কি মনে হলো আবার এলো। ফুচু জিতে গেছে আজকে, জিতে গেছে তো, খাবার কমপ্লিট। এবার কি গুড বয়। আমার চুলগুলো উঠেছে, কোথায় চলে যাচ্ছে আমি বুঝেই উঠতে পারছি না।
টাকলা হয়ে যায়, এতটা টাকলা হয়ে যায়।